আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম রবিউল সিট বাইক মডিফাইতে নতুন একটা আকর্ষণ, দেড়শো টাকায় সিট কভার। শুধু দেড়শো টাকায় সিট কভার পাবেন।
মাত্র দেড়শো টাকা সিট কভার।
এই যে আমাদের এখানে এক কালার কালো দেড়শো টাকায় পাবেন। আবার আমাদের সর্বনিম্ন দেড়শো থেকে শুরু আছে পাঁচশো, ছয়শো, হাজার টাকাও পর্যন্ত সিট কভার আছে। একটা সিট আছে দুই হাজার টাকা। চাই আমাদের নর্মালি রিজনেবল প্রাইস আছে আড়াইশো টাকা, এগুলো আছে তিনশো টাকা। আর্মি শেড আপনাদের জন্য আর্মি শেড আছে নতুন মালগুলো আর্মি, এটা হচ্ছে আপনার তিনশো টাকা। আর এর মধ্যে আরেকটা আছে চারশো টাকা। এগুলো আছে বিভিন্ন কোয়ালিটি। আমরা আপনাদের মতো কাজ করে দেওয়ার চেষ্টা করি। এবং আমাদের অনেকজনে সিটে বসে কমফোর্টেবল পায় না, তাই আমরা জেল ফোম নিয়ে আসলাম। জেল ফোম দিয়ে হান্ড্রেড পার্সেন্ট বসলে মনে হবে সোফা।
এগুলো সিট কভার কত?
তাই এগুলো আপনার বিভিন্ন রেটের আছে, কালো আছে এক কালার কালো আড়াইশো টাকা আছে, এক কালার কালো পাঁচশো টাকা আছে।
এগুলা এগুলো উপরগুলো
এগুলো আছে তিনশো আছে, চারশো আছে, সাড়ে চারশো আছে, পাঁচশো আছে।
সবচেয়ে ভালো এবং কোনগুলা?
সবচেয়ে ভালো আমাদের কাছে একটা জাপানি র্যাক্সিন আছে, সেটি হচ্ছে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের জাপানি র্যাক্সিন। এটা শুধু কাভারের দাম যে পরে পাঁচশো টাকা। এটা হচ্ছে R one five B three, তারপরে জিক্সার, এফজেড, এগুলোর সেম অরিজিনাল কভার।
আর এরকম কেউ সিট কভার বানাতে চাইলে
এবং এবং ক্যাফে রেসারের সিট বানাতে পারবেন মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা ক্যাফে সিট বানাতে পারবেন। এবং ভালো ফোম দিয়ে করতে গেলে পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচ পড়বে।
আপনার পেছনে সিট কভারগুলো দেখি, ওগুলা
আমাদের এখানে যে আপনার ডিজাইনেবল আছে, এগুলো পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা। এবং এগুলো আছে,
এটা তো ছিঁড়া না, এটা তো দিবেন না, এটা তো স্যাম্পল কেমন রাখছে।
এগুলো আপনাদের স্যাম্পলের জন্য রাখছি। এগুলো দুই কালার আছে, এগুলো রাখবো আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে আমাদের মাত্র দেড়শো টাকায় সিট কভার।
মাত্র দেড়শো টাকা সিট কভার, এত কম দাম ভাই।
হ্যাঁ।